Hello and welcome বন্ধুরা, Trading psychology ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই আবার স্বাগত। বেসিক্যালি আমরা একটা সিরিজ চলছিল আমাদের, তার মধ্যেখানে বেশ কয়েকটা লাইভ এবং বেশ কিছু অন্য টপিক নিয়েও ভিডিও আমাদের এসেছে, বাট সেই সিরিজটা আমরা কন্টিনিউ করে শেষ করতে চাইছি। এবং সেটা হচ্ছে যে আমরা প্রফিট তো করি, বাট সেই প্রফিটটা করে সেই প্রফিটটাকে ধরে রাখতে পারি না। বেসিক্যালি এই যে ধরে রাখতে পারি না, তার পিছনে কিছু টার্মস অ্যান্ড কন্ডিশনস থাকে, ঠিক আছে? Terms and condition. এবার এই টার্মস অ্যান্ড কন্ডিশনসগুলোই হচ্ছে আমাদের সাইকোলজিক্যাল ডিফল্ট, যে ডিফল্টগুলোকে আমরা মানে ঠিক করলে প্রফিটটা আমাদেরই অ্যাকাউন্টে থেকে যাবে, ঠিক আছে? এবার এই টার্মস অ্যান্ড কন্ডিশনসের মধ্যে বেশ কিছু পয়েন্ট পড়ে, যার মধ্যে আমি অলরেডি তিনটে পয়েন্ট ডিসকাস করেছি, ঠিক আছে? আজকে যেটা ডিসকাস করবো 4 নম্বর পয়েন্ট, সেটা হচ্ছে ইমোশন কন্ট্রোল। Emotion control, okay. দেখুন বেসিক্যালি কি হয়, বেসিক্যালি হচ্ছে মানুষ মানুষের ইমোশনের জন্যই কিন্তু শেষ হয়ে যায়, ঠিক আছে? যে কোনো জায়গাতে যেখানে তাদের ইমোশান ইনভলভ করার দরকার নয়, সেখানে তাদের ইমোশানকে তারা ইনভলভ করে দেয়। মার্কেটেও সেম কেস, যেখানে আপনাদের ইমোশান অ্যাড করার দরকারই নেই, সেখানে আপনারা ইমোশান অ্যাড করেন, ঠিক আছে? বেসিক্যালি এই ইমোশান জিনিসটা কেন আমাদের সব কিছুর মধ্যে ইনভলভ হয়ে গিয়ে আমাদেরকে শেষ করে দেয়, সেটার বেসিক আগে নর্মাল রিয়েলিটিটা আপনাদেরকে একটু বোঝাই, তারপর আমি আপনাদেরকে কিভাবে কি কিওর করতে হবে বা কিভাবে এটা থেকে বাঁচতে হবে সেই জিনিসটা বোঝাবো। Okay, let's do it. তো দেখুন বেসিক্যালি আমরা কি হয়, আমরা হচ্ছে অ্যাজ এ হিউম্যান বিং, ঠিক আছে, আমাদের কিছু নেচার থাকে, হিউম্যান বিং হিসাবে আমাদের কিছু নেচার থাকে। সেই নেচারের মধ্যে এরকম কিছু জিনিস থাকে যে আমরা না কিছু হারিয়ে ফেলার ভয় করি, কিছু হারিয়ে যাবে সেটার আমরা বিশাল ভয় পাই, এবং সেখানে গিয়ে আমরা ওই হারাই যাতে না হারায় সেই জন্য আমরা কি করি, সেই জন্য আমরা আমাদের ইমোশনকে ওখানে নিয়ে চলে আসি। ইমোশন মানে সেটা কীরকম হতে পারে, ইমোশন মানে আনন্দ হতে পারে, ইমোশন মানে কান্না হতে পারে, ইমোশন মানে দুঃখ হতে পারে, ডিপ্রেশন হতে পারে, স্যাডনেস হতে পারে, ফ্রাস্ট্রেশন হতে পারে, XYZ অনেক কিছু ইমোশন হতে পারে, যেগুলো আমাদের ওই যে জিনিসটা হারিয়ে যাবে বা হারাতে পারে সেটার উপরে চলে আসে। ধরুন সাপোজ আপনি রাস্তা থেকে যেতে যেতে একটা 200 টাকার নোট কুড়িয়ে পেলেন, ঠিক আছে, আপনার কাছে হিউজ একটা আনন্দ, হ্যাপিনেস চলে আসবে, কারণ আপনি জানেন যে এটা পাওয়াটা আপনার ভাগ্যে ছিল না, কিন্তু আপনি পেয়ে গেছেন, তার মানে আপনার খুব আনন্দের ব্যাপার। এবার ওই 200 টাকাটাই যদি আপনার হারিয়ে যেত, ইন এনি কেস যদি হারিয়ে যেত, তাহলে তখন কি আমরা বিশাল স্যাড হয়ে যেতাম যে হ্যাঁ আমার তো এরকম, আমি কারোর সাথে কোনো খারাপ করিনি, এই ওই সেই, আমার কেন 200 টাকাটা হারিয়ে গেল, ঠিক আছে? তো এই যে ইমোশানগুলো, এই ইমোশানগুলো না কখনো আমাদের হাতের মধ্যে থাকে না। এবার এই সেম জিনিস যে 200 টাকাটা আপনার মানিব্যাগ বের করতে গিয়ে বা কোনো আপনার অ্যাক্টিভিটির জন্য পড়ে গিয়ে হারিয়ে গেল, সেটা আপনি নিজে থেকে দিচ্ছেন 2000 টাকা, কিন্তু আপনি সেটাকে স্বীকার করছেন না যে আপনি নিজের দোষে দিচ্ছেন। ওকে, আপনি বলছেন যে আমার তো কোনো দোষ নেই, আমি কি করেছি যে আমার থেকে হারিয়ে গেল। এইটাই হয় আমাদের শেয়ার মার্কেট। ওকে, আমরা কি হয়, আমরা নিজেদের দোষটা দেখতে পারি না, ঠিক আছে? এবার আমি আপনাদের কিছু দোষ বলছি, যদি খারাপ লাগে প্লিজ ক্ষমা করে দেবেন, আমি আগে থেকে সরি বলছি, কারণ আপনাদের এটা জানা দরকার, ঠিক আছে? আপনাদের দোষ, what is your fault, যার জন্য আপনি এটা করছেন। আপনার ফল্ট হচ্ছে আপনি রিয়েলিটিটা জানেন না, রিয়েলিটি যেটা সেটা সম্বন্ধে আপনার কোনো আইডিয়া নেই। আপনি কি করেন, আপনি এক্সপেকটেশনের উপর জোর দিয়ে সব কিছু করতে চান, ঠিক আছে? এবার আপনি যদি বলেন যে আমি যেগুলো জানি সেগুলো এক্সপেকটেশন, তাহলে রিয়েলিটি কী? রিয়েলিটি হলো এটাই যে কোনো একটা স্ট্র্যাটেজি, ঠিক আছে, সেটা XYZ যা ইচ্ছা হতে পারে, কোনো একটা স্ট্র্যাটেজি আপনাকে 100% অফ the time profit দেবে না, 100% অফ the time profit দেবে না, ঠিক আছে? তার অ্যাকিউরেসি 70% হতে পারে, 60% হতে পারে। তো বাকি যে এটার ক্ষেত্রে 30% আর এটার ক্ষেত্রে 40%, সেই টাইমটা আপনি কি করবেন? ওই টাইমে হচ্ছে আমরা অ্যাজ এ হিউম্যান বিং আমরা কি করি, আমরা হচ্ছে স্ট্র্যাটেজি চেঞ্জ করে দিই। আমরা স্টিক থাকতে পছন্দ করি না, যে না সবসময় এত 3-4 বার পরপর লস দিচ্ছে, আমরা আর করবো না, আমার আর ভাল লাগছে না এটা, এই স্ট্র্যাটেজি তার মানে আর কাজ করবে না। আরে বাবা, ওর ওই 40% স্ট্রিকটা কমপ্লিট হতে দিন, তবে না আপনি যদি সব কিছু রুলস অনুযায়ী করেন তারপরেও আপনার লস হবে, এবং সেই লসটা যখন হচ্ছে তার মানে আপনি ভেবে নিন ওটা ওর ড্রডাউন, ডিডি মানে ড্রডাউন চলছে। তো সেই ড্রডাউনটুকু অন্তত ওর সাথে ঠিকঠাকভাবে থাকুন। আচ্ছা ঠিক আছে, চলুন আমি আপনাদেরকে একটা নর্মাল রিলেশনশিপের এক্সাম্পল দিচ্ছি, ঠিক আছে? ধরুন আপনার রিলেশনশিপে কেউ আছে, ঠিক আছে, আপনি যদি ছেলে হন তাহলে আপনার রিলেশনশিপে মেয়ে, বা মেয়ে হলে তার এগেনস্টে ছেলে, সে যে কোনো ফর্মে, as a girlfriend boyfriend, as a husband wife, as a recent best friend, যা ইচ্ছা বলুন, কোনো একটা রিলেশনশিপে আপনারা আছেন, ঠিক আছে? এবার ধরুন আপনার যে সাপোর্টিভ ক্যারেক্টার আর আপনি যার সাপোর্টিভ ক্যারেক্টার, দুজনের ক্ষেত্রেই কিছু এমন সিচুয়েশান এলো যে টাইমে হয়তো ছেলেটার মাথা ঠিক নেই বা ওর নিজের পার্সোনাল কিছু প্রবলেম হচ্ছে। সেম কেস মেয়েটার ক্ষেত্রে, ধরুন ওর নিজের কিছু পার্সোনাল প্রবলেম হচ্ছে, সেই পার্সোনাল প্রবলেমের জন্য তারা ঘেঁটে আছে। তো এখন আপনাদের রিলেশনশিপটা যেরকমভাবে চলতো, সে আপনার সাথে এসে হাসি খুশি কথা বলা, ভালোভাবে কথা বলা, এরকম তো সে করতে পারবে না, কারণ সে তো নিজের লাইফ নিয়ে ডিপ্রেসড। তো তখন কি আপনি কি করবেন যে না, এ আর আমাকে সাপোর্ট দিতে পারছে না, একে ছেড়ে দিয়ে অন্য কাউকে খুঁজি যে আমাকে এখন সাপোর্ট দিতে পারবে, এটা কি না? তখন আমাদের মধ্যে যেটা দরকার হয় সেটা হচ্ছে understanding. Without understanding no relationship is build বা no relationship is going on, ঠিক আছে? মানে কোনো রিলেশনশিপই চলবে না। But same concept, without knowing the reality বা উইদাউট অ্যাকসেপ্টিং the loss, আপনি কোনোদিনই মার্কেটে প্রফিট দেখতে পাবেন না। তো এই যখনই একটা দুটো তিনটে ট্রেড পরপর লস হচ্ছে, সেই টাইমে আপনাকে ওই লসটা নিতে হবে। এটা গেল first reality and expectation. Second কি? সেকেন্ড হচ্ছে আপনারা জানেন যে আপনাদেরকে লস নিতে হবে, কিন্তু আপনারা কি করেন, প্রফিট করার সময় 2000 2000 2000 করে প্রফিট করলেন, একটা লস যখন হচ্ছে তখন সেটা কত, 10,000 টাকা লস। Is it normal? কখনোই না। কারণ আমরা এরকম করবো কেন? দেখুন, একটা জিনিস খুব ভালো করে মাথায় ঢুকিয়ে নিন, এটা হচ্ছে সবথেকে বেস আপনাদের রিয়েলিটির। রিয়েলিটির বেস হচ্ছে যে আপনি যখন কোথাও এন্ট্রি করবেন সেটার দুটোই আউটকাম হতে পারে, হয় সেটা আপনাকে প্রফিট দেবে, নাহলে সেটা আপনাকে লস দেবে। যদি সে আপনার এন্ট্রি করার সাথে সাথে লসের দিকে যেতে যাচ্ছে, তার মানে এটা ভেবে নেবেন যে ও আপনাকে শুরুতেই বলছে আমি কিন্তু তোর এগেনস্টে যাব। তাই যদি হয় তাহলে আমি এখানে কেন ধরে বসে থাকবো? আমাকে আগে বেসিক এই কথাটা বলুন যে আমি এখানে কেন ধরে বসে থাকবো? আমি 1000 টাকা লস যখন দেখছি তখনই আমি বেরিয়ে যাব, আনলেস অ্যান্ড আনটিল ও আমাকে 3000 পর্যন্ত লস দেখাচ্ছে, যখন আমাদের দেওয়ালে পিঠ ঠেকে যাচ্ছে। আমাদের ক্যাপাসিটি 1000 টাকা লস নেওয়ার, আমরা 3000 টাকা পর্যন্ত হোল্ড করে বসেছি এই আশায়, হোপে যে হ্যাঁ ও তো কখনো না কখনো বাউন্স ব্যাক করে আমাকে আবার 5000 টাকা প্রফিট দেবে। এটা কি কখনো সম্ভব? কখনো সম্ভব না। এটার জলজান্ত উদাহরণ মার্কেটের চার্ট বলে দেবে আপনাকে, ঠিক আছে? আপনারা ভালো করে মার্কেটের চার্ট দেখবেন আর নিজেদের যে ট্রেডগুলো করেছেন, অর্থাৎ স্টক মার্কেটে এতদিন ধরে আছেন, ফ্রেশার্স যারা তাদের কথা আমি বাদ দিলাম, কিন্তু যারা 1-2 বছর রয়েছে তারা নিশ্চয়ই ছোটোখাটো ট্রেড তো করেছে, তাদের ট্রেডের রেজাল্ট এবং তাদের ট্রেডে কী কী হয়েছে, আমি জানি তারা জার্নাল মেনটেন করে না কেউ, ঠিক আছে? বাট আমাকে আপনি জিজ্ঞাসা করুন আজ থেকে 1 বছর 1.5 বছর আগে এই আজকের দিনে আমি কী করেছিলাম, কোন ট্রেড নিয়েছিলাম, আমার পুরো জার্নাল কমপ্লিটলি মেনটেন আছে, ঠিক আছে? তো জার্নাল মেনটেনটা আপনাকে করতেই হবে, ওটা আপনাকে বাঁচিয়ে রাখবে, ওই আপনাকে আপনার ভুল ধরিয়ে দেবে যে আপনি এটা ভুল করছেন। আর যতক্ষণ না আপনি নিজের ভুল সম্বন্ধে অবগত হবেন ততক্ষণ অবধি আপনি মার্কেটে প্রফিট করতে পারবেন না। That's a simple method, ঠিক আছে? তো ওই দুটো জিনিস আপনারা যখন জানেন যে মার্কেট হয় প্রফিটে যাবে, আদারওয়াইজ লসে যাবে, সরি, হয় ওটা লসে যাবে, আদারওয়াইজ ওটা প্রফিটে যাবে, এটা তো আপনারা জানেন। তো মার্কেট যখন আপনার ফরে যাবে তখন সে না অনেকটা যাবে, এবার ব্যাপারটা আপনার যে আপনি কতটা নিয়ে রাখবেন, মানে নেবেন। আর যখন আপনার এগেনস্টে যাবে সে অনেকটা আপনার এগেনস্টে যাবে, এবার ব্যাপারটা আপনার যে আপনি কতটা ছেড়ে দেবেন। তো এই সিম্পল কনসেপ্টে আমি মনে করি যদি আপনার এন্ট্রির পর থেকে স্টক আপনাকে 10,000 টাকা পর্যন্ত লস দেখাতে চাইছে, তাহলে আপনি সেখানে 1000 টাকা লসে বুক করে দিন, ছেড়ে দিন, ওখানে আর রিস্ক নেওয়ার দরকার নেই। আর যদি আপনার স্টক দেখাচ্ছে যে আমি 20,000 টাকা পর্যন্ত যাব, তাহলে সেখানে আপনি 2,000 থেকে 3,000 টাকা প্রফিট নিন। তাহলে কি হবে, আপনার রিস্ক রিওয়ার্ড রেশিও যেটা আপনাকে বাঁচিয়ে রাখবে। ওকে, আমার এর আগের একটা ভিডিও পাবলিশ করা আছে, ভিডিও not live stream, আমার এর আগে একটা ভিডিও পাবলিশ করা আছে, সেই ভিডিওটা পারলে গিয়ে একবার দেখুন, তাতে আমি কিছু জিনিস বুঝিয়েছি, ঠিক আছে? সেগুলো একটু যদি বোঝেন আপনারা ভালো করে, আপনারা বুঝতে পারবেন যে কী করে রিস্ক রিওয়ার্ড রেশিও আমাদেরকে বাঁচিয়ে দেয়। সিম্পল কনসেপ্ট হয়ে গেল। এইটা ছিল দুটো রিয়েলিটি যেটাকে আপনাদের চেক করতে হবে। ওকে, এই দুটো রিয়েলিটির পর যেটা চলে আসে সেটা হচ্ছে আমরা কি করব, কি করে নিজেদেরকে শোধরাবো। তো আমরা যদি এবারে আমাদের এই ভুলগুলোকে শোধরাতে চাই, তার জন্য আমাদের কি করতে হবে, তার জন্য আমাদেরকে হচ্ছে মেনলি ফোকাস করতে হবে একটা জিনিসের উপর, যেটা হচ্ছে মানি ম্যানেজমেন্ট। মানি ম্যানেজমেন্টটা কী বা কি করে এটাকে আমরা করব। দেখুন, মানি ম্যানেজমেন্ট মানে এমন কিচ্ছু আহামরি ব্যাপার না। মানি ম্যানেজমেন্ট মানে সোজা কথায় হচ্ছে আপনি যে টাকাটা নিয়ে মার্কেটে আসছেন সেটাকে ম্যানেজ করা। <coughs> সরি, সেটাকে ম্যানেজ করা মানে কি, দেখুন আপনার কাছে ধরুন 1 লাখ টাকা আছে, ওকে, এবার ধরুন কোনো একটা স্টকে আপনার মনে হচ্ছে যে হ্যাঁ আমি এখানে এন্ট্রি করব, আমার দেখে মনে হচ্ছে যে এইটা এসএল হবে আর এখানে আমি 1:2 টার্গেট নেব। সাপোজ যদি আমাদের এটা মনে হয়, তো এই পুরো জায়গাতে আপনি কতগুলো কোয়ান্টিটি বাই করবেন সেটা ডিপেন্ড করছে আপনার ক্যাপিটালের উপর। এবার ধরুন এখান থেকে এই স্টপ লসটা যদি এসে হিট করে, আপনি যদি 10,000 টাকা যদি এখানে দেন, 10,000 টাকা এখানে 1000 টাকা লস হবে, ঠিক আছে, -1K। কিন্তু সেখানেই যদি 10-এর জায়গায় আপনি 50,000 টাকা এখানে ডিপ্লয় করেন, তাহলে আপনার লসের কোয়ান্টিটিও অবভিয়াসলি বাড়বে, কারণ আপনার টোটাল কোয়ান্টিটি বেড়ে গেছে। তখন আপনার কত হবে, তখন আপনার 5,000 টাকা লস হবে। ওকে, ইনস্টেড অফ that আপনি যদি পুরো 1 লাখ টাকার 1 লাখ টাকাটাই এখানে ঢুকিয়ে দেন, তাহলে কিন্তু আপনার লসটা হয়ে যাবে -10,000।
মানুষ এইটাকে প্ল্যান করে না। মানি ম্যানেজমেন্ট মানে হচ্ছে আমাদের লসটাকে প্ল্যান করতে হবে, কারণ হওয়ার মধ্যে আমাদের কাছে কি আছে এখন, হারানোর মধ্যে কি আছে, হারানোর মধ্যে আমাদের ক্যাপিটালটা আছে, অর্থাৎ লসটা আছে। মার্কেট প্রফিট হলে কি হবে সেটা পরের কথা, বাট লস হলে কত লস হবে এটা বুঝুন আগে। আগে ওইটা ক্যালকুলেট করতে হবে যে লস হলে কত লস হবে। সেটা যদি আমরা আমাদের আয়ত্তের মধ্যে রাখি, ধরুন আপনার কাছে 1 লাখ টাকা আছে, ফার্স্ট ট্রেডেই আপনার স্টপ লস খেলো আর 10,000 টাকা চলে গেল, আপনি ডিপ্রেশনে যাবেন, কারণ আপনার হাতে এখন যেটা আছে সেটা হচ্ছে 90,000। ওকে, এবার আপনি ভাবছেন কি যদি আরও একটা ট্রেড নিয়ে নিই ফুল কোয়ান্টিটি নিয়ে, সেটা যদি প্রফিট হয়ে যায় ভেবে সেটাতেও হয়তো আপনি 10,000 কি 9,000 টাকা লস করে দিলেন, ব্যাস শেষ। আপনি অলরেডি দুটো ট্রেডে 20,000 টাকা লস করে এখন 80,000 টাকায় বসে আছেন। আর সেটাই যদি আপনি দুটো ট্রেডই 1,000 টাকা রিস্ক নিয়ে করতেন তাহলে আপনি 98,000-এ বসে থাকতেন। আপনার যদি আসতো তাতেও আসতো হয়তো 2 2 4 হাজার, মানে 1,04,000 হতো, কিন্তু সেখানে আপনি লসে থাকতেন কোথায়, মাত্র 98,000-এ। এইটা একটা প্ল্যান্ড ট্রেড হতে পারে। ওকে, এই ছোট ছোট জিনিসগুলো যে আপনি ভাবুন আপনার কাছে কত ক্যাপিটাল আছে, যদি 5 লাখ টাকা থাকে, কারোর কাছে হতে পারে 1 কোটি টাকা আছে, 1 CR, সে কি করবে? সে বেসিক্যালি ব্যাপার, সে হচ্ছে ওই 1 CR থেকে সে জাস্ট সিম্পলিফাই করে এটা দেখবে যে আমার 1% কত হচ্ছে। 1 CR-এর 1% হচ্ছে 1 লাখ, সে তার মানে 1 লাখ টাকা ম্যাক্সিমাম লস দেখতে পারে, বা সেটাও যদি না হয় সে হয়তো 50,000 টাকা লস দেখতে পারে। তার কাছে 50,000 টাকা কোনো ব্যাপার না, কিন্তু আপনার কাছে আছে 5 লাখ, আপনি বলছেন আমি 50,000 লস দেখবো, কারণ সেও 50,000 লস দেখছে, সেও যত কোয়ান্টিটি তুলছে আমিও তত কোয়ান্টিটি তুলবো, তাহলে তো আপনি শেষ। আপনার 10টা ট্রেড লাগবে পুরো জিরো হতে, তার কটা লাগবে? ভেবেছেন কোনোদিন এরকমভাবে? ব্যাপারটা এইভাবেই ভাবতে হয়। তো that is the reality যে আপনার কাছে কত ক্যাপিটাল আছে আর আপনি সেই ক্যাপিটালের মধ্যে কত টাকা লস দেখতে চান, তার বেশি আপনি কোয়ান্টিটি প্ল্যানই করবেন না। As simple as that. এইটা যদি আপনি করেন তাহলে আপনার ওই সেম কেস, ধরুন আপনার মানি ব্যাগে ছিল 5,000 টাকা, সেখান থেকে একটা 10 টাকার নোট হারিয়ে গেছে, আপনার অতটা গায়ে লাগবে না, ঠিক আছে 10 টাকাই তো গেছে, কিন্তু আপনার মানি ব্যাগে ছিলই 50 টাকা, সেখান থেকে যদি 10 টাকা হারিয়ে যায় আপনার মনে হবে যে যা অনেক টাকা চলে গেছে। এই সেম ইমোশনটাকে আপনাকে রাখতে হবে শেয়ার মার্কেটে, কারণ এখানে হচ্ছে মার্কেট is uncertain. Market আপনাকে প্রফিটও দেবে লসও দেবে, প্রফিটও দেবে লসও দেবে, বাট আপনাকে প্রফিটটা বেশি নিতে হবে, লসটা কম রাখতে হবে, তবেই গিয়ে আলটিমেটলি আপনি প্রফিটেবল হতে পারবেন।
I think it is clear. তো এইটুকুনি ব্যাপার। এছাড়াও আপনারা যদি আরও ডিটেলসে এই সমস্ত জিনিস সম্পর্কে জানতে শেখেন বা শিখতে চান বা জানার ইচ্ছা থাকে, আগ্রহ থাকে, তাহলে আমার বেসিক্যালি দুটো কোর্স আছে, ঠিক আছে? আমি সেটা একটু বলে দিই, একদম শেষে আমি বলি, তার কারণ হচ্ছে আমার কোর্সে কেউ জয়েন না করলেও চলবে, জাস্ট নলেজেবল টপিকটা জানলেই হলো, ঠিক আছে? তো আমার বেসিক্যালি দুটো কোর্স আছে, একটা সুইং ট্রেডিং, একটা অপশান সেলিং। এই দুটো কোর্সের মধ্যে কেউ যদি এনরোল করতে চান, আমাকে নিচে ডেসক্রিপশানে দেওয়া নাম্বার বা আমি আবার এখানে ডিসপ্লেতেও লিখে দিচ্ছি 7003752586 নাম্বারে আমাকে মেসেজ করতে পারেন, আমার কোর্স ডিটেলসও জেনে যাবেন। এবং এটা ছাড়াও আমাদের একটা প্রাইভেট টেলিগ্রাম গ্রুপ মানে চ্যানেল আছে, ঠিক আছে, প্রাইভেট telegram channel, যেখানে আমরা বেসিক্যালি আমাদের যে স্টকগুলোতে আমরা ট্রেড করি সেই স্টক বা সুইং ট্রেডিংয়ের জন্য স্টক প্রোভাইড করা হয়, ওকে, সুইং ট্রেডের জন্য। তো সেই সুইং ট্রেডার যে স্টকগুলো প্রোভাইড করা হয় সেগুলোতে আপনারা যদি সুইং ট্রেডিংয়ের basically entry exit stop loss কী করে লাগাতে হয়, কীভাবে কী প্ল্যান করতে হয় সেগুলো যদি জানেন, আমরা জাস্ট লেভেল দিয়ে দেবো, ঠিক আছে? শুধু স্টক দেবো না, আমরা স্টকের কোথায় বাই করবেন, যদি 105 টাকায় উপরে বাই হয় তাহলে 105 টাকায় বাই, 100 টাকায় এসএল, আর হচ্ছে আপনার ধরুন 110 টাকা টার্গেট, এরকমভাবে আমরা দিয়ে দিই, ঠিক আছে? পুরো লেভেল দেওয়া থাকে, আপনারা জাস্ট স্টকটা ধরবেন আর ধরে বাই সেল করে দেবেন। এটা হচ্ছে আপনাদের মানে যারা কিনা টাইম মার্কেটে দিতে পারে না, কারণ মার্কেটে হচ্ছে দেখুন 3-3,500, 3,500-এরও বেশি, মানে 5,000-এর প্লাস স্টক আছে। তো সবেতে তো আমরা মানে সবসময় তো প্রতিদিন সব কিছু চার্ট দেখতে পারি না, বাট আমরা যেহেতু প্রফেশনাল ট্রেডার, আমরা হচ্ছে অলওয়েজ মানে প্রতিদিনই আমরা 200 থেকে 250টা স্টক দেখি, মানে চার্ট দেখি স্টকের, ঠিক আছে? 200 থেকে 250টা স্টকের চার্ট আমরা দেখতে থাকি। তো সেইটা যখন আমরা দেখি তা থেকে আমরা ভালো ভালো কিছু সেট আপ পাই। ধরুন একটা স্টক, দুটো স্টক, তিনটে স্টক কি চারটে স্টক কি পাঁচটা স্টক, আমরা তাতে পাই। এবার আমাদের একটা গ্রুপ আছে তিনজনের, 3 পিপলস গ্রুপ আছে। তো আমরা তিনজনে হচ্ছে সেটার মানে যেগুলো আমরা পাই তার মধ্যে ফান্ডামেন্টাল অ্যানালিসিস অ্যাড করি, তা থেকে দুটো হয়তো বাদ চলে যাবে। সেখানে আমরা কোয়ান্ট অ্যানালিসিস করি, অর্থাৎ ডেটা অ্যানালিসিস করি, সেখান থেকে হয়তো আরও একটা বাদ চলে যাবে। টেকনিক্যাল অ্যানালিসিস করব এই দুটোর মধ্যে, যদি দুটোই ভালো হয় দুটোই প্রোভাইড করা হয়, যদি একটা ভালো হয় তাহলে একটাই প্রোভাইড করা হবে। অ্যান্ড that is the আমাদের পাওয়ার পারফর্মার, ঠিক আছে? আমাদের বেস্ট পারফর্ম করে এই সমস্ত স্টকই, এবং সেই স্টকগুলো আমরা গ্রুপে রেকমেন্ডও করি, গ্রুপে দেওয়া হয়। যারা যারা আমার মনে হয় টাইমের অভাবে ট্রেডিং করতে পারছেন না, ক্যাপিটাল বিল্ড আপ করতে পারছেন না, সুইং ট্রেডিং করতে পারছেন না, বা চার্ট দেখার একদমই টাইম নেই, তারা তারা বেসিক্যালি এই গ্রুপটায় যদি জয়েন করেন তাদের জন্য জায়গাটা খুবই উপকার হবে, ঠিক আছে? এবং তারা হয়তো বেশি দামও নয়, ঠিক আছে? মানে ওটার একটা সাবস্ক্রিপশান হয় 1000 টাকা মান্থলি, 1000 টাকা মান্থলি যদি মনে করেন যে কী কী প্রোগ্রেসে হয়, তো 1000 টাকা মান্থলি আপনারা আমাদেরকে পে করবেন, এবং সেই পেমেন্টের থ্রু আপনারা এক মাসের ইয়ে পাবেন। এক মাসে দুটো থেকে তিনটে স্টক আমরা দিয়ে দেবো। এবং আপনার যদি ক্যাপিটাল 50,000-এর বেশি বা 1 লাখ এর মতো হয়, তাহলে আমি মনে করি আপনার যেটা দিচ্ছেন, অর্থাৎ 1000 টাকা দিচ্ছেন, তো 3, 4, 5 হাজার থেকে 8,000 টাকা আপনার এমনি প্রফিট হয়ে যাবে যদি আপনি 1 লাখ টাকায় ঠিক করে মানে সেপারেট করে ছড়িয়ে দেন, ঠিক আছে? তিনটে স্টক, তিনটে স্টকে 1:2 XYZ, ঠিক আছে? এইভাবে মোটামুটি আমাদের সাথে যারা জড়িত আছে তারা সেই ফলটা পাচ্ছে, আমি এটা বলতে পারি। আগের মাসে আমাদের যে দুটো স্টক ছিল সেই দুটো স্টকই পারফর্ম করেছে। এবার হ্যাঁ, আমাদের কি স্টপ লস খায় না? স্টপ লস খায়, নিশ্চয়ই স্টপ লস খায়। সেই স্টপ লসগুলোকে আমাদের দিতে জানতে হবে। এবং যারা আমাদের সাথে, মানে আমার অফলাইন গ্রুপও রয়েছে, অনলাইন গ্রুপও রয়েছে, তো আমার অফলাইনে যারা রয়েছে তাদের মধ্যে সেই অফলাইনের যে গ্রুপটা, সেই গ্রুপে আমি অনলাইনে অ্যাড করছি না। অনলাইনের জন্য আলাদা একটা গ্রুপ আমি বানিয়েছি বা চ্যানেল বানিয়েছি, সেইখানে আপনারা সবাই অ্যাড হবেন। আপনাদের কোনো আমি ইয়ে বলতে পারবো না যে আপনাদের রেজাল্ট কীরকম, বাট আমার অন্য যেটা অফলাইনের যে রেজাল্ট, সেখানে 1 থেকে 2 বছর তারা পারফর্ম করছে এবং তাদের ক্যাপিটাল খুব ভালো ডিসেন্ট অ্যামাউন্টে গ্রো করেছে, ঠিক আছে? এবার ব্যাপারটা আপনাদের হাতে যে আপনারা কত ক্যাপিটাল নিয়ে আসছেন, সেই মতো আপনারা গ্রো বা বাকি সবটা দেখতে পাবেন। ওকে, আমি একটা ওভারঅল আন্দাজ দিলাম যে 1 লাখের মোটামুটি 5-6 হাজার থেকে 8,000 10,000 টাকা ইনকাম করা কোনো ব্যাপার না। সেখান থেকে যদি 1000 টাকা আমাকে দেন, আমি আপনাদের জন্য স্টক খুঁজে দিতে পারবো। এই হচ্ছে আমার একটা কনসেপ্ট। এবার আপনারা যদি কোর্সও করতে চান তাহলে কোর্সও অ্যাভেলেবেল আছে। আপনারা আমাকে ওই সেম নাম্বারে 7003752586 এই নাম্বারে আপনারা আমাকে কল, মানে কল নয়, মেসেজ করবেন হোয়াটসঅ্যাপে, কারণ এটা আমার অনলি অফিস পারপাস নাম্বার। তো আপনারা মেসেজ করবেন অফলাইনে, অনলাইনে, হোয়াটসঅ্যাপে, এবং আমি আপনাদেরকে পুরো ডিটেলস জানিয়ে দেবো। আপনাদের যেটা দরকার, আপনাদের যদি কোর্স দরকার আপনারা সেই কোর্সের নাম বলবেন যে সুইং কোর্স, বা যদি অপশান সেলিং হয় অপশান সেলিং কোর্স, আর যদি গ্রুপে জয়েন করতে হয় তাহলে লিখবেন group for stock for swing বা কিছু একটা বলে লিখে দেবেন, বাকি আমি আপনাদেরকে সব কিছু ডিটেলস পাঠিয়ে দেবো। ওকে, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আশা করছি ভিডিওটা ইনফরমেটিভ লেগেছে এবং আপনাদের হেল্প হবে অনেকটা। তো আপনারা সাবধানে কাজ করবেন, এই ইমোশনের ট্র্যাপে পড়বেন না এবং কখনোই অন্য কাউকে দেখে ইনফ্লুয়েন্স হবেন না যে ও 50টা লট নিচ্ছে মানে আমাকেও 50টা লট নিতে হবে, বা ও 500টা স্টক নিচ্ছে বলে আমাকেও 500টা স্টক নিতে হবে, এটা কখনো করবেন না, তাহলে কিন্তু সমস্যা হয়ে যাবে। ওকে, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Till then, bye bye.